মিস করবেন ভাইয়া, কতটুকু মিস করবেন আমাদেরকে? এই স্বামী অরূপে স্বামী, তুমি আমাকে কতটুকু মিস করবা বলো?
আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ব্লগটি হবে কাতারের মধ্যে আমব্রেলা পার্ক, যেটা আপনার আমব্রেলা গার্ডেন বলে। আমি আজকে ওইটা নিয়েই আপনাদেরকে বিস্তারিত বলবো। এবং কাতারের মধ্যে একটা ইউনিক জায়গা হচ্ছে কর্নিশের পাশে, খুবই দোহার মধ্যে কাছে, ওইটা হচ্ছে আমব্রেলা গার্ডেন। আপনারা অনেকে হয়তো আমব্রেলা গার্ডেনে গিয়েছেন এবং বেশিরভাগ মানুষই আমব্রেলা গার্ডেনে যায় নাই, কারণ যেহেতু এটা একটি ইউনিক একটা জায়গা, একদম কমন একটা জায়গা, সবার এখানে যাওয়া হয় না। তো আমি আজকে ওইটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে বলবো এবং কি কি হলো এটাও আপনাদেরকে জানাবো এবং আশ্চর্য ধরনের আপনাদেরকে জিনিস দেখাবো। তাই আমার পাশেই থাকুন, ফুল ব্লগটা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। সো গাইস, কাতারের মধ্যে কর্নিশে মেট্রো স্টেশনের ঠিক বাইরের সাইডে ছাতা পার্ক ওরফে যেটাকে আমব্রেলা গার্ডেন বলা হয়, দোহা কাতারের এমন একটি নিখুঁত আনন্দময় একটি মুহূর্ত, যেখানে রয়েছে আপনার বিভিন্ন ধরনের ফুল এবং রঙিন ছাতা দিয়ে ঘেরা এই আমব্রেলা গার্ডেনটি। এবং এখানে রঙিন ছাতা দিয়ে সজ্জিত একটি অনন্য বাগানও বলা যেতে পারে এটি। এবং এটি হচ্ছে পর্যটনের জন্য দোহা শহরের মধ্যে একটি অন্যতম ল্যান্ডমার্ক এবং এটি হচ্ছে একটি শান্তিপূর্ণ জায়গা এবং আরামদায়ক একটি জায়গা বিশ্রামের জন্য, এবং এটি একটি দুর্দান্ত দৃশ্যের জন্য এবং পরিবেশ বান্ধব এবং পার্কটি অনেক পরিষ্কার। তো সেই অনুপাতে এই জায়গাটায় আসলে আপনারা অনেক ভালো একটা মোমেন্ট ক্রিয়েট করতে পারবেন এবং ছবি তোলার জন্য তো এটা একটা বেস্ট অপশান আমি বলবো। আপনার আপনারা দূর থেকে দাঁড়িয়ে ছবি তুললে আপনার পুরো ভিউটাই আসবে, দেখতেই পাচ্ছেন জায়গাটা এত সুন্দর, এটা একটা ইউনিক জায়গা। সো গাইস, ওই দিন আমার চলে যাওয়ার দিন ছিল, তো আমরা বিকেলে ঘুরতে বের হয়েছিলাম। তো এখানে করিডোরের মাঝখানে আমরা কিছু মোমেন্ট ক্রিয়েট করতেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাঝখান দিয়ে এখানে হেঁটে যাইতেছিল কাপলরা, অনেক সুন্দর লাগতেছিল ভিতরের জায়গাটা। এখানে যারা শুটিং করে তারা এখানে আসে শুটিং করার জন্য, কারণ জায়গাটা এতই সুন্দর, ছাতা পার্ক বলে যেটাকে। তো আমরা এখানে এসে এই মোমেন্টগুলা আপনার ধরে রাখতেছিলাম স্মৃতি হিসেবে, এক জায়গায় এসেছি ওইটার জন্য। তো ওই ফুলটা দিয়ে ওয়ারিসার আব্বু আমাকে প্রপোজ করতেছিল, তো আমরা এগুলো ভিডিও করতেছিলাম। তো এগুলো কোনো এক সময় গিয়ে আমরা মিস করব, এটা ইউটিউবে থাকবে। তো এক একটা মুহূর্ত এক একটা স্মৃতি হয়ে থাকবে আমাদের জীবনে।
সো আপুরা, আমি আপনাদেরকে এখন শিখাবো আপনারা এখানে আসলে কিভাবে আপনারা পিক তুলতে পারবেন। ক্যামেরাটাকে আপনারা মাটিতে রাখার চেষ্টা করবেন এবং কিছুটা উপরে কাত করে রাখবেন যেন ছাতার বিষাদ যে ক্যাপচার ওইটা একটু উঠে। এবং এটি একটি সৃজনশীল জায়গা, এখানে আসলে আপনারা মজা করতে পারবেন, তাই এখানে এসে মজা করুন। এবং আমব্রেলা পার্কের ঠিক দক্ষিণে রয়েছে কাতার ন্যাশনাল থিয়েটার, ওইটা হচ্ছে সুন্দর স্থাপত্যের জন্য একটি ওইটি মূল্যবান জায়গা। আপনারা ওইখানেও গিয়ে আপনারা দেখে আসতে পারেন, এটি একটি পর্যটক এরিয়া। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আমরা বাঙালিরা কিভাবে পরিচয় দিই যে আমরা বাঙালি, ঠিক আছে? সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বড়ই গাছ। তো সবাই বড়ই গাছ দেখে তো হতবাক। তো আমরা এখানে এসে এই বড়ই থেকে বড়ই পাড়া শুরু করে দিয়েছিলাম। তো বড়ইগুলো অনেক মিষ্টি ছিল। আর যেসব আপুরা খেতে চাও কাতারের মধ্যে আসো, অবশ্যই চলে আসবে আমব্রেলা পার্কে। এখানে এসে তোমরা বড়ই খেতে পারবে, কারণ বাংলাদেশে যে বড়ইগুলো পাওয়া যায় সেম ওই রকমই স্বাদ, এখানে অনেক মিষ্টি এবং টক জাতের বড়ই পাওয়া যায়। তো এগুলা তারা সৌন্দর্যের জন্যই দিয়েছে, আর আমরা বাঙালি হিসেবে এখান থেকে এগুলা দেখে নিয়ে ফেরে খেয়ে ফেলতেছি, এটাই আমাদের নিয়ম। তো এখানে দেখতেই পাচ্ছেন বড়ই নিয়ে কারাকারি। তো আমব্রেলা পার্ক নিয়ে আমরা আরো কিছু বলার আছে, যেটা হচ্ছে আমব্রেলা গার্ডেন, যেটা আপনার রঙিন ছাতা দিয়ে সজ্জিত একটি অনন্য বাগান। এটি একটি পর্যটন শহর দোহার অন্যতম একটি ল্যান্ডমার্ক হিসেবে পরিচিত। আপনি যখন বাগানে প্রবেশ করবেন তখন আপনি একটি খেলনাযুক্ত ছাদ দেখবেন উপরে এবং একটি বিশাল প্রবেশদ্বারের সাথে দেখা করতে পারবেন। সো গাইস, সরাসরি যখন সূর্যালোক এই রঙিন ছাতাগুলিকে আরো রঙিন করে তোলে, সূর্যের আলোটা যখন পড়ে ছাতার উপরে, তাই আমি আপনাদেরকে পরামর্শ দিব সকালে অথবা দুপুরে আপনারা আসবেন। আমব্রেলা গার্ডেনে আপনার যে বাগান, বাগানটির মধ্যে গাছপালা এবং ফুলে ভরা, যা বাগানটিকে একটি মোহনীয় পরিবেশ দেয় এবং দোহার হৃদয়ে আশ্চর্যজনক পর্যটক এরিয়া হচ্ছে আপনার এই যে গার্ডেন, আমব্রেলা গার্ডেন। এখানে ছবি তুলতে বাসিন্দারা আসে এবং এর নাম অনুসারে আমব্রেলা পার্ক দেয়া হয়েছিল। এবং এর করিডোরটা হচ্ছে মেন আপনার থিম, যে করিডোরের মাঝখানে গিয়ে মানুষ ছবি তোলে। তো বিভিন্ন রঙের ছাউনির নিচে দাঁড়িয়ে উষ্ণ কাতারের আবহাওয়া ছায়াকে আলিঙ্গন করে, যেগুলো মানুষের মনকে প্রভাবিত করে। এখানে যাওয়ার জন্য আপনি হয় একটি গাড়ি বা পাবলিক ট্রান্সপোর্ট নিতে পারেন এবং কর্নিশে স্টেপে রেড লাইনের মাধ্যমে আপনি নামতে পারেন। কর্নিশ স্টেশন থেকে পূর্ব দিকে আমব্রেলা পার্কে যাওয়া যায়। পার্কটি আপনার শনাক্ত করতে আপনি জিপিএস চালু করতে পারেন। আমরা ঠিক তিমি মাছের সামনেই বসেছিলাম, তো আমি তাদেরকে কিছু প্রশ্ন করলাম, শুনুন।
এ মুদির, ওয়ারিশা, এশিতা, এশিতা মনি, তুমি আমাদেরকে মিস করবা? আমরা চলে গেলে মিস করবা? বলো বলো। ওয়ারিশা, তুমি এশিতা আপুকে মিস করবা? হ্যাঁ, মিস করবা? তুমি মিস করবা?
ফুল।
ভাবি মিস করবেন? কতটুকু? একশো পার্সেন্টের ভিতরে কতটুকু মিস করবেন? একশো পার্সেন্টই মিস করবেন। যাক, ভাইয়া কতটুকু মিস করবেন আমাদেরকে? হান্ড্রেডে হান্ড্রেড। দেখি আমার স্বামী কি বলে। এই স্বামী, অরূপে স্বামী, তুমি আমাকে কতটুকু মিস করবা বলো?
এক পার্সেন্ট।
এক পার্সেন্টও না। সবাই একশো পার্সেন্ট করবে, তুমি এক পার্সেন্ট না, তাহলে কি জিরো?
একের সাথে জিরো দুটো লাগাই তো বাস।
আচ্ছা, সান্ত্বনা পাইছি, বুঝে ফেলছি আমি, সান্ত্বনা সান্ত্বনা পাইছি।
তো আপুরা আপনারা তো দেখতেই পেলেন যে আমি একটা মোমেন্ট এখানে ধরে রাখছিলাম ভিডিওর মধ্যে। আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম যে কে কে আমাকে কতটুকু মিস করবে, তো আপনারা তো দেখলেনই, কারণ আমি ওই দিন চলে যাব, এই জন্যই আমি সবাইকে জিজ্ঞেস করতেছিলাম, ভাবি, ভাইয়া, এরপরে ওয়ারিসের আব্বু। তো এটা একটা মোমেন্ট যে স্মৃতি হিসেবে রেখে দেওয়া অ্যালবামে। তো ওয়ারিসা কান্না করতেছিল নানুর বাড়িতে যাওয়ার জন্য, ওরা তর সইতেছিল না কখনো প্লেনে উঠবে চলে যাবে। তো এরপরে আমরা চলে যাব, কারণ আমাদের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।